নমস্কার। আজকে সকালবেলা একটা ফুটবলের খবর নিয়ে আপনাদের কাছে এলাম। এখন দেখুন আমি বার্মিংহামে, আপনি আপনারা যারা আমাদের ব্রডকাস্ট দেখেন, গতকাল আমি দেখছিলাম অনেকে আমার আর দেবাশিসের ওই ক্রিকেট ভিডিওটাও দেখছিলেন এবং অনেক কমেন্টস এসছে, অনেক। দেখুন, দেখতে থাকুন, প্রশ্ন করুন, জানতে চেষ্টা করুন। তবে আজকে সকালে, এখন ইংল্যান্ডে সকালবেলা, ফুটবলের খবর নিয়ে, কারণ দেখুন এই যে ট্রান্সফার উইন্ডো নিয়ে অনেকেরই ইন্টারেস্ট আছে যে কি হচ্ছে, বাকি টিমগুলো কি করছে, মোহনবাগান ইস্ট বেঙ্গল কি করছে। অভিষেক নিয়ে সেদিনকে যখন আমরা বললাম যে এখনো কিন্তু ট্রান্সফারটা সই হয়নি এবং এখনো অ্যামাউন্টটা অ্যাগ্রিড হয়নি, তখন অনেকে এসে বললেন যে আমরা নাকি কিছু জানি না, আমরা কিছু আমি কিছু জানি না, এরকম অন্য অন্যরা অনেকে বলে দিয়েছেন সবকিছু অ্যাগ্রিড হয়ে গেছে, যে কোনো মুহূর্তে সাইনিং হবে। তো হলো কি, তিন দিন তো পেরিয়ে গেল, তো আপনারাই বলুন না হলো কি ব্যাপারটা? হলো না, কিন্তু এখনো হবে, এখনো হয়নি। কারণ there is a go slow clause type of জিনিস তৈরি হয়ে গেছে। কি ব্যাপারটা জানেন তো, কোনো টিম, সেটা শুধুমাত্র পাঞ্জাব বা মুম্বাই বা মোহনবাগান বা ইস্ট বেঙ্গল নয়, প্রায় সব কটা দল এখন একটাই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে যতক্ষণ না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসবে অ্যাবাউট অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কনস্টিটিউশন এবং আইএসএল এর ভবিষ্যৎটা কি সেই দিকটা পরিষ্কার হয়, তারা একটা গো স্লো নীতি নিয়েছে as far as transfers are concerned. এর মানে এক্ষুনি কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হবেন না যে যে এটা একবারও ভাববেন না যে এর মানে এই যে আইএসএল হবে না, এটা আমি বলছি না। এবং এটা কিন্তু আমাকে একবারও বলার চেষ্টা করবেন না যে আমি এটা বলেছি যে আইএসএল হবে না। না, আইএসএল হবে। আমি অনেক দিন ধরে আমাকে লোকে জিজ্ঞেস করছে যে তাহলে আইএসএল এর ভবিষ্যৎ কি? আইএসএল এর আইএসএল হবে, একটা জাতীয় লিগ ডেফিনেটলি হবে, কিন্তু যে জিনিসটা ঘটছে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। যতক্ষণ না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসছে ততক্ষণ কোনো ক্ল্যারিটি থাকছে না, এবং এই ক্ল্যারিটি না থাকার জন্য যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কোনো দল কোনো দল আগ বাড়িয়ে কোনো কিছু তাড়াহুড়ো করে করতে চাইছে না। এই ধরুন মেহতাব সিং এর ব্যাপারটা ধরে নিন, গত পনেরো কুড়ি দিন কিন্তু মোহনবাগানের সাথে প্র্যাকটিক্যালি কোনো ডেভেলপমেন্ট হয়নি। কেন হয়নি? কারণ কারণ এই সুপ্রিম কোর্টের ব্যাপারটা ঝুলে আছে বলে। আমরা কিন্তু দেখছি মুম্বাইয়ের দিক থেকেও কোনো আলাদা করে কোনো তাগিদ নেই। এই যে অভিষেকের ব্যাপারটা, লাস্ট তিন চার দিন কিন্তু আলাদা করে কোনো ডেভেলপমেন্ট হয়নি। বাকি অনেক, এবং এক্ষুনি কি হবে? হয়তো হবে না। মেহতাবের ব্যাপারটা কি এক্ষুনি কোনো ডেভেলপমেন্ট হবে? হয়তো হবে না। অভিষেকেরটা হবে, আলোচনা এখনো চলছে, নেগোসিয়েশন চলছে, কিন্তু এক্স্যাক্টলি কবে হবে এটা কিন্তু খুব ক্লিয়ার নয়। বাকি টিমগুলোর মধ্যেও আপনারা এই একই জিনিস দেখবেন, সবাইকার মধ্যেই একটা দ্বিধা, সবাইকার মধ্যেই একটা ডিগ্রি অফ অ্যাপ্রিহেনশন, সবাইকার মধ্যেই একটা ল্যাক অফ ক্ল্যারিটি যে আচ্ছা জিনিসটা যাচ্ছে কোন দিকে। যে তার ধরুন একটা প্লেয়ারকে যখন আপনি রিলিজ করবেন, আপনি তো তার বদলে একটা প্লেয়ার নেবেন, তবে তো আপনি প্লেয়ারটাকে রিলিজ করবেন। কারণ অনেকে মনে করছেন ধরুন সুপ্রিম কোর্টের ব্যাপারটা অগাস্ট পর্যন্ত গড়ালো, এবার আপনি কি করলেন, আপনি ধরুন একটা প্লেয়ারকে রিলিজ করে দিয়েছেন। অন্যদিকে যেহেতু সুপ্রিম কোর্টের ব্যাপারটা অগাস্ট পর্যন্ত গড়ালো, আপনি ওয়েট করছেন জানার জন্য যে আচ্ছা কোন দিকে যাচ্ছে কোন দিকে যাচ্ছে, সেটার বেসিসে আপনি প্লেয়ার নেবেন তো। এবার অগাস্ট পর্যন্ত গড়িয়ে গেল সুপ্রিম কোর্টের ব্যাপারটা, তার মানে কি ট্রান্সফার উইন্ডোটা শেষ হয়ে গেল। ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গিয়ে এমনই একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল যেখানে আপনি প্লেয়ার দেননি কিন্তু আবার প্লেয়ার বিক্রি করে দিয়েছেন, মাঝখানে আপনি লিম্বোতে ফেসে গেলেন। যে কারণে টিমগুলো এখন, সমস্ত টিমগুলো এখন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিচ্ছে। এই ট্রান্সফার উইন্ডোতে দারুণভাবে কোনো যে আপনি একটা মেজর কিছু দেখবেন সেটা কিন্তু এক্ষুনি দেখবেন বলে আমি অন্তত মনে করি না। আমি অনেকের সাথে কথা বলেছি over the last couple of days যে কেন সেই ধরনের কোনো কোনো উত্তেজনা তৈরি হচ্ছে না, তার কারণ কিন্তু এইটাই, সবাই একদম অধীর আগ্রহে অপেক্ষা করে আছে সুপ্রিম কোর্ট কি বলে, সুপ্রিম কোর্টের বেসিসে এআইএফএফ কি করে, কনস্টিটিউশন কোন দিকে যায়, এফএসডিএল এর সাথে লিঙ্কটা বা ডিলটা কোন দিকে যায়, এমআরএটা কি হয়, আইএসএল এর ভবিষ্যৎটা কি ধার্য হয়, কবে এটার ক্ল্যারিটি আসে, টুর্নামেন্ট হবে, বাট এই ক্ল্যারিটি যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু এই ট্রান্সফার উইন্ডো নিয়ে একটা মাডল বা একটা অ্যাপ্রিহেনশন বা একটা কনফিউশন এটা কিন্তু যাবে না। তাই আমি আপনাদেরকে বলছি, মোহনবাগানের এই ধরুন মেহতাবের ব্যাপারটা এক্ষুনি কোনো ক্ল্যারিটি আপনি পাবেন না, পাবেন না। অভিষেকের ব্যাপারটা তিন দিন আগে তো আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ এগ্রিমেন্ট হয়েছে, আমিও আপনাদেরকে বলেছিলাম, কিন্তু আমি আপনাদেরকে এটাও জানিয়েছিলাম যে সই এখনো হয়নি, নেগোসিয়েশন চলছে। রাতারাতি হয়নি, বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে, আজকে ছিয়ানব্বই ঘন্টা হতে যায়। সো প্রত্যেকটা টিম এই ওয়েট অ্যান্ড ওয়াচ, যেটা কিন্তু সো now Indian ফুটবলের bottom line is all eyes on the Supreme Court. What happens basis the Supreme Court with A I F F এবং কনস্টিটিউশনাল চেঞ্জেস, তার উপর সমস্ত জিনিসটা নির্ভর করে আছে। তাই এটা মাথায় রাখবেন যে কেন ট্রান্সফারের ডেভেলপমেন্ট হচ্ছে না, তার এক এবং একমাত্র কারণ সমস্ত টিম এখন এই দিকে তাকিয়ে আছে।